জি।
আপনার গ্লাস বেশি খোলা আছে।
ধুলার জন্য খোলা আছে।
এখনই রাত ৯টা বাজেনি, তার আগে কি পরিমাণ নিরিবিলি,
জি।
একবারে ঠেকে যাওয়ার মতো যে
জি। এটা জোরে উঠে দিয়ে আপনার ই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
বেরিয়ে যাবে।
জি।
যান, টান দিয়ে যান আপনি, অসুবিধা নেই। গ্লাস আর একটু লাগাই দিয়ে আপনি, ঠান্ডা লাগছে আমাকে। ব্যাস ব্যাস, সোজা যান, একটাই রাস্তা।
আচ্ছা।
এই রাস্তা দিয়ে চলেননি মনে হয় না?
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না না, আমি একটু গোদাগাড়ির দিকে আছি, একটা প্রোগ্রাম আছে এদিকে। জি, উদ্বোধন করলেন, করেন, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। খুব সকাল সকাল যাব না, অসুবিধা নাই ইনশাল্লাহ, 9টা থেকে 9:30 ঢুকবো ইনশাল্লাহ।
আমাকে দিবেন কয়টায় মঞ্চে? ৯টার মধ্যে দিবেন? ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, না ৯টার মধ্যে দিলে তাহলে তো মাগরিবের পরপরই চলে যাওয়া লাগবে। ৯:৩০টার ভিতরে মঞ্চে দিবেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ, অসুবিধা নাই। ঠিক আছে, জি। আসসালামু আলাইকুম। তাই তো ওরা যে মেলায় অ্যাডভান্স বলছে।
কালকেরটা
হুম।
ওইটাতে আপনি প্রধান না?
প্রধান
তাহলে ৯:৩০ বলছে।
তাপসির যে ওর কোনো কিছু ইয়া নাই।
ও তারপরে ইয়ান ও জি, জি।
এসার পরে একজনকে দিবে ১ ঘন্টা কথা বলতে, দিয়ে তখন প্রধান মেহমান দিয়ে দিবে।
জি, জি। তার মানে সকালে হয়ে যাবে ওইটা। আর যদি আপনাকে ৯:৩০ও দেয়।
৯:৩০টায় দিয়ে দেয় তাহলে মনে করেন ১১:৩০টায় শেষ করে দিব।
জি, জি। ৯:৩০ মানে ২ ঘন্টা। তাহলে মাগরিবের নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তখন বের হয়ে পড়েন।
মানে মানে সর্বোচ্চ হয়তো ৭টায় রওনা করা লাগতে পারে।
হ্যাঁ, ৭টার দিকে রওনা দেন।
জি।
মানে ওই রাস্তায় একটু ইয়া আছে তো, খারাপ টারাপ আছে। আপনার ১ ঘন্টা ধরে রাখতে হবে যেতে। ১ ঘন্টার আগে যাওয়া যাবে না।
হ্যাঁ, এই যে মির্জাপুর থেকে বের হয়ে আসলাম না, ১ ঘন্টা লাগবে মোটামুটি।
জি, জি, জি। ১ ঘন্টা লাগবে।
৭টায় রওনা করলে ৮টায় পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
৮টায় পৌঁছে যাবেন। জি।
পিছনে থেকে গেছে। হুম। এখন এই যে এটা একটা গ্যাপ, মোটামুটি ১-১.৫ কিলো রাস্তা দিয়ে আবার একটা গ্রাম সুন্দর, মানে দেখেন কি সুন্দর লাগে।
জি, জি। জি। অনেক সুন্দর লাগছে।
প্রচুর বাঁক, এই বাঁকের জন্যই সমস্যা মনে হয় এগুলা। কি পরিমাণ বাঁক।
অনেক ব্যাক আগের রাস্তা গাড়িটা ভালো ছিল। ওই রাস্তা যে রাস্তা চালিয়ে যে ব্যাংক লাগে কাইটা বুঝেছে সামনে সামনে।
আস্তে। রাতে রাস্তায় আসাটাই বিপদ মনে হয়েছে,
এই রাস্তায় বিপদ, তার জন্য তো বলছি আপনার কি যে এই রাস্তায় ধরেন কি যে গাড়ি ঘোরাইতে পারা যাবে না, মানে এত শটাং করলে গাড়ি আপনার এ মাথা হলো মাথা পাই দিবে, হ্যাঁ মানে হবে না করেন।
বাইরে যাবে। এখনই জনমানব শূন্য।
আপনার
আমি রাস্তায় চলাফেরা অভ্যাস আছে তো, ওই জন্য আমার কাছে কিছু মনে হয়েছে না।
যে হরিণ এলাকাতে।